আজ শনিবারের বাজার, আজকে একদম ঝটপট রান্না, নিরামিষ রান্না। আলু ভাজা, পটল ভাজা, ঝিঙে আলু পোস্ত। এটা খুব সুন্দর হয়েছে, মানে শনিবার মানে নিরামিষ মানে পোস্তটা দিয়ে ভাত একদম উঠে যাবে। আর হয়েছে উচ্ছে দিয়ে মুগের ডাল, একদম ঘন করে উচ্ছে দিয়ে মুগের ডাল। ব্যাস, এই দিয়ে আজকে ভাত খেতে হবে। লেবু হলে একটা খুব ভালো হতো, লেবু নেই। এই এতে মোড়ে নাকি খুব সুন্দর আমের আচার এসছে, ভাই সেবারে নিয়ে এসেছিলো, খুব সুন্দর, নিয়ে আসবে গো। ও
হ্যাঁ রে বাবা, কোন মোড়ে?
মোল্লা গেট মোড়ে।
ও, মোড় তো অনেকগুলো, আমি তো জানি না মোল্লাঘাটের মোড়টাই শুধু মোড় হয়।
নাও তাহলে ভাবো, আবির ভাবো ভাবো ভাবো, রিবুকে জিজ্ঞাসা করো, রিবু তোমাকে ভালো উত্তর দিয়ে দেবে। তোমাকে নিয়ে আমি আর পারলাম না। বসে পড়লাম পান্তা ভাত, সকালের টিফিন। উফ, পান্তা ভাতটা মাখাচ্ছি শুকনো লঙ্কা দিয়ে। আর দুটো হলে ভালো হতো লঙ্কা, কিন্তু বেশি খেলে পেট জ্বালা যদি করে ভয়ে খাইনি। আর নিয়েছি আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখা, আলু পোস্ত একটুখানি প্রসাদ, আলু ভাজা, কুমড়ো ভাজা। একটু নিরামিষ চপ হলে খুব ভালো হতো। আজ তো শনিবার, পেঁয়াজ তো খেতে পারবো না, তো নিরামিষ চপ হলে আর একটু বেশি জমে যেত। কারা কারা বন্ধুরা পান্তা খেতে ভালোবাসে একটু প্লিজ কমেন্ট করে জানিও। পান্তা মানেই মুখে জল আসে, কাঁচা পেঁয়াজ হলে বেশি ভালো লাগে, কিন্তু আজ শনিবার পেঁয়াজ তো খেতে নেই। দেখি, অমৃত। বাবু খায় নাকি?
না।
আমার ছোটো ছেলেটা খেতে চায় না, বড় ছেলে পান্তা খেতে খুব ভালোবাসে। বড় ছেলেটা হয়েছে মায়ের মতো, পান্তা খাবে। চলো পান্তা খাবে, চলে এসো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি।